হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আমরা একটা নতুন চ্যানেল ওপেন করার পর সবচেয়ে বেশি যে প্রবলেমটা ফেস করি এবং সবার জন্যই এই প্রবলেমটা খুবই কমন, তা হলো আমাদের চ্যানেলে কোনো সাবস্ক্রাইবার থাকে না। একদম জিরো সাবস্ক্রাইবার নিয়ে চ্যানেল শুরু করতে হয়, যার কারণে যখনই সেই চ্যানেলে ভিডিও আপলোড করা হয় ভিডিওতে তেমন ভিউজ হয় না, কারণ ইউটিউব নতুন চ্যানেলের শুরুতে তেমন ইমপ্রেশন দেয় না। এই জন্য দেখা যায় একটা নতুন চ্যানেলে যখনই আপনারা ভিডিও আপলোড করেন তখন দেখবেন ভিডিওতে 0 ভিউজ বা 5, 10, 20টা বা সর্বোচ্চ 50টা ভিউজ এসে থেমে যায়। তো বন্ধুরা, এই ভিডিওতে আমি আপনাদেরকে 5টা ট্রিক্স বলে দিব, সেটা যদি আপনার নতুন ইউটিউব চ্যানেলে অ্যাপ্লাই করতে পারেন তাহলে আপনাদের চ্যানেলে ভিউজ বাড়বে ঝড়ের বেগে, এবং ভিউজ বাড়লে চ্যানেলে সাবস্ক্রাইবারও বেড়ে যাবে অটোমেটিক। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এই টেকনিকগুলো যদি আপনারা মেনে চলতে পারেন তাহলে আপনাদের ভিডিওতে খুবই ভালো ফিডব্যাক পাবেন। আমার কথা আপনারা একবার বিশ্বাস করেই দেখেন, আশা করি খুবই উপকৃত হবেন। কারণ যে টেকনিকগুলো আমি আপনাদেরকে বলবো সেগুলো 100% অর্গানিক টেকনিক, কোনো ফেক টেকনিক না। আমি অন্যদের মতো আপনাদেরকে মিথ্যা আশ্বাস দিব না যে নিজের ভিডিও নিজে দেখে ওয়াচ টাইম কমপ্লিট, 4000 ঘন্টা একদিনে কমপ্লিট বা একদিনে monetization কমপ্লিট, এসব মিথ্যা আশ্বাস আমি দিব না। আর এভাবে আপনারা কখনোই চ্যানেল গ্রো করাতে পারবেন না। চ্যানেল গ্রো করতে হলে একটাই উপায়, তা হলো রেগুলার আপনাকে ধৈর্য ধরে কাজ করতে হবে, ভিডিও আপলোড করে যেতে হবে কন্টিনিউয়াস। তবে হ্যাঁ, সাথে কিছু যদি অর্গানিক টেকনিক আপনারা অ্যাপ্লাই করতে পারেন তাহলে আপনাদের চ্যানেল যেটা গ্রো করতে কারো 6 মাস, কারো 1 বছর, কারো 2 বছর লেগে যায়, সেটা আপনারা 3 মাসে কমপ্লিট করতে পারবেন। সেই সিক্রেট টেকনিকগুলোই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর এগুলো 100% অর্গানিক টেকনিক, এতে আপনার চ্যানেলের কোনো ধরনের ক্ষতি হবে না, সাবস্ক্রাইবার ওয়াচ টাইম বাড়বে অর্গানিকভাবে। আমার এই টেকনিকগুলো আপনারা একবার অ্যাপ্লাই করেই দেখেন, নিজেরাই প্রমাণ পেয়ে যাবেন। আপনাদেরকে একটা গোপন কথা বলি আজকে, ভিউজ বাড়ানোর জন্য ইউটিউবে কোনো সিক্রেট কিছু নাই, যা আছে ইউটিউবে সব ওপেন আছে। ব্যাপার হচ্ছে এখন যদি আপনি বুঝে কাজ করেন তাহলে আপনার চ্যানেল 100% গ্রো করবে, আর যদি না বুঝে কাজ করেন তাহলে আপনার চ্যানেল কোনোদিন গ্রো করাতে পারবেন না। তাই আজকের ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে যাচ্ছে এবং কিছু গুরুত্বপূর্ণ বিষয় থাকবে, তার জন্য ভিডিওটি একদম স্কিপ না করে কন্টিনিউ করবেন। স্কিপ করে দেখলে কিন্তু ক্ষতি আপনাদেরই, বিশেষ করে যারা নতুন ইউটিউবার বা নতুন কন্টেন্ট ক্রিয়েটার ইউটিউবে কাজ করতে আসছে বা দীর্ঘদিন ধরে পুরাতন চ্যানেলে কাজ করছেন কিন্তু সাকসেস হতে পারছেন না, আশা করি তাদের জন্য আজকের ভিডিওটি খুবই হেল্পফুল হবে। তো বন্ধুরা, আপনারা যারা নতুন চ্যানেল ওপেন করেছেন বা ওপেন করবেন তাদের চ্যানেলে প্রথমেই যে প্রবলেমটা হবে তা হলো 0 সাবস্ক্রাইবার। তার জন্য আপনাকে প্রথমেই যে বিষয় নিয়ে সতর্ক থাকতে হবে তা হলো, বর্তমান সময়ে আপনারা দেখবেন বিভিন্ন ওয়েবসাইটে বা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায়, বিশেষ করে ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রামে বিভিন্ন ধরনের লোভনীয় অস্থির টাইপের অ্যাড দেখে থাকেন যে আমরাই দিচ্ছি সবচেয়ে কম সময়ে ইউটিউব monetization প্যাকেজ, একদিনে 4000 ঘন্টায় এবং 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট আমরাই করে দিব একদম স্বল্প মূল্যে 100% অর্গানিকভাবে।
এ ধরনের আরও অনেক লোভনীয় অফার যখন আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখে থাকেন, এবং বেশিরভাগ নতুন যারা ইউটিউবার যে ভুলটা করে থাকে তা হলো এসব লোভনীয় বিজ্ঞাপনের ফাঁদে পড়ে যায়। আর এই কুচক্রকারীদের ফাঁদে পড়ে গেলে আপনার চ্যানেল শেষ, ওই চ্যানেল আপনি আর কোনোদিন মনিটাইজ করাতে পারবেন না এবং ইনকাম করার আশাও আপনাকে ছেড়ে দিতে হবে ইউটিউব থেকে। তাই এই সমস্ত লোভনীয় বিজ্ঞাপন থেকে আপনাদেরকে 100 হাত দূরে থাকতে হবে। ভুলেও এদের ফাঁদে পা দিবেন না। আপনি এদেরকে দিয়ে আপনার চ্যানেল মনিটাইজ যদি করেও ফেলেন তাহলেও কোনো লাভ নাই, কারণ ওই চ্যানেল থেকে আপনি ইনকাম করতে পারবেন না। কারণ এরা যে সাবস্ক্রাইবার দিয়ে আপনার চ্যানেল মনিটাইজ করে দিবে তারা আপনার ভিডিও কখনো দেখবেই না, যার ফলে আপনার ভিডিওতে কোনো ভিউজ আসবে না। আর অর্গানিক ভিউজ না আসলে আপনার ওই চ্যানেল থেকে কোনো লাভ নাই। তারপর 2 নাম্বার যেই ভয়ানক ভুলটার কারণে আপনাদের চ্যানেল গ্রো করে না তা হলো আপনারা বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটারদের কথা শুনে নিজের ভিডিও নিজেই দেখেন। একটা ভিডিও আপলোড করলাম, সাথে সাথে নিজেরাই মোবাইল দিয়ে বা ঘরের অন্য মেম্বারদের মোবাইল দিয়ে দেখতে থাকি। বিশেষ করে নতুন ইউটিউবার যারা, তারা এই কাজটি বেশি বেশি করে থাকে। এটা একদম করা যাবে না। আপনি খুব দরকার হলে ম্যাক্সিমাম একবার দেখতে পারেন, কিন্তু না দেখাই ভালো, কারণ নিজের ভিডিও নিজে দেখলে ইউটিউব আপনার ভিডিওর রিচ, ইমপ্রেশন সব ডাউন করে দেয়। আর এইটা যদি আপনি কন্টিনিউয়াস করতে থাকেন তাহলে আপনার চ্যানেল ধরে নেন একদম ফ্রিজ হয়ে যাবে। তারপর আপনি যত ভিডিওই আপলোড করেন না কেন আপনার ভিউজ হবে না, কারণ ইউটিউব আপনার ভিডিওর ইমপ্রেশনই কাউকে পাঠাবে না। তাই এই মারাত্মক ভুল আপনার চ্যানেলে কখনোই করবেন না। অনেক সময় ভিডিও চেক করার প্রয়োজন হয়, সেক্ষেত্রে যেটা করবেন, ভিডিও আপলোডের আগেই গ্যালারি থেকে বারবার ভিডিওটা দেখে চেক করে তারপর ইউটিউবে আপলোড করবেন, আর কমেন্টে রিপ্লাই দিবেন ওয়াইটি স্টুডিও অ্যাপসের মাধ্যমে, ঠিক আছে? তৃতীয়ত, আপনার চ্যানেল অর্গানিকভাবে তাড়াতাড়ি যদি গ্রো করাতে চান বা 0 views problem সলভ করতে চান তাহলে সঠিক ক্যাটাগরিতে ভিডিও আপলোড করতে হবে। দেখবেন ইউটিউবের ক্যাটাগরির লিস্টে 15টা ক্যাটাগরি দেওয়া আছে, তার মধ্যে আপনারা যেটা ভালো মনে করবেন, ধরেন যে ক্যাটাগরিতে আপনি ভালো ভিডিও বা কন্টেন্ট তৈরি করতে পারবেন বা যে ক্যাটাগরিতে আপনার নলেজ বেশি, সেটা হতে পারে ব্লগ ভিডিও বা টেক রিলেটেড ভিডিও বা কুকিং ভিডিও, যেটাই হোক না কেন, যে কোনো একটা ক্যাটাগরির উপর ভিডিও তৈরি করতে হবে। মিক্সড কন্টেন্ট একেবারেই আপলোড করা যাবে না আপনার চ্যানেলে, তাহলে কিন্তু আপনার চ্যানেল কখনোই গ্রো করাতে পারবেন না। একদিন ব্লগ ভিডিও দিলেন, আরেকদিন কুকিং, তারপরের দিন টেক ভিডিও, এরকম করলে কিন্তু হবে না। এজন্য আগে নিজেকে প্রশ্ন করবেন যে আপনি কোন ক্যাটাগরির উপর কাজ করতে পারবেন। অনেক চিন্তা ভাবনা করে আপনার পছন্দনীয় সঠিক ক্যাটাগরি সিলেক্ট করবেন। তবে অবশ্যই মনে রাখবেন যে কোনো একটা ক্যাটাগরির উপর সবসময় কাজ করতে হবে। যেমন আপনাদেরকে আরও ক্লিয়ার করে দিই, আমি টেক চ্যানেল দিয়ে কাজ করতেছি, এজন্য আমার চ্যানেলের ক্যাটাগরি হচ্ছে সায়েন্স অ্যান্ড টেকনোলজি। আর আমার এই চ্যানেলে আমি সবসময় টেক রিলেটেড ভিডিও তৈরি করে আপলোড করে থাকি। আশা করি ব্যাপারটা বোঝাতে পেরেছি। আরেকটা বিষয় যেটা আপনারা চেষ্টা করবেন, যে ক্যাটাগরির উপর কাজ করবেন এখনকার সময় সেই ভিডিওগুলোর ট্রেন্ডিং টপিক বা মোস্ট পপুলার ভিডিও নিয়ে কাজ করতে, মানে এক কথায় বলতে গেলে ভাইরাল ভিডিও নিয়ে কাজ করবেন। এখন হয়তো আপনারা বলবেন ভাইরাল ভিডিও কোথায় পাবো? সেক্ষেত্রে আপনারা ইউটিউবে সার্চ দিলেই দেখতে পাবেন আপনার ক্যাটাগরি অনুযায়ী কোন ভিডিওগুলো বেশি ভাইরাল হয়েছে বর্তমান সময়ে, সেগুলো নিয়ে কাজ করবেন, দেখবেন আপনার ভিডিও তাড়াতাড়ি ভাইরাল হয়ে যাবে। তারপর 4 নাম্বার আপনাদেরকে যেটা করতে হবে তা হলো রেগুলারিটি মেনটেন করে ভিডিও আপলোড করতে হবে। মানে আপনাকে সব সময় ভিডিও একটা নির্দিষ্ট টাইমে আপলোড করতে হবে, সেটা হোক প্রতিদিন বা একদিন পর পর বা সপ্তাহে একদিন, কিন্তু যখনই ভিডিও আপলোড করবেন একটা নির্দিষ্ট টাইম এবং নির্দিষ্ট দিন সিলেক্ট করে নেবেন। অর্থাৎ আপনি প্রত্যেক দিন সন্ধ্যা 7টায় যদি আপলোড করে থাকেন তাহলে প্রত্যেক দিন সন্ধ্যা 7টায় আপলোড করবেন। এক এক দিন এক এক টাইমে আপলোড করলে কিন্তু হবে না। দেখা গেল একদিন আপনি রাত 2টায় আপলোড করলেন, আরেকদিন সন্ধ্যায়, তারপর দিন সকালে। আবার কখনো কখনো 10 দিনে একটা ভিডিও আপলোড করেন না। বিশেষ করে যখন দেখেন আপনার ভিডিও আপলোড করার পর কোনো ভিউজ হচ্ছে না, তখন আপনারা হতাশ হয়ে আর রেগুলারিটি মেনটেন করেন না। আর এখানেই মারাত্মক ভুল হয়ে যায়, কারণ ইউটিউব হচ্ছে ধৈর্যের জায়গা। এখানে যদি আপনারা ধৈর্য হারা হয়ে যান তাহলে এই ইউটিউব আপনার জন্য না। আপনার ভিডিও এইভাবে কখনোই ভাইরাল হবে না। আপনি 10 দিন ভিডিও আপলোড করলেন, 20 দিন ভিডিও আপলোড করলেন, কোনো ভিউজ নাই, কিন্তু দেখা গেল তারপরে আপনার যে কোনো একটা সময় ইউটিউব থেকেই আপনার সব ভিডিওতেই ইমপ্রেশন পাঠিয়ে দিবে, আর তখনই আপনার চ্যানেল একদম উপরের দিকে উঠে যাবে। এই জন্য কখনোই গ্যাপ দিবেন না, কন্টিনিউয়াস এবং কনসিস্টেন্সির সাথে রেগুলারিটি মেনটেন করে ভিডিও আপলোড করে যাবেন। আপনার অডিয়েন্সকে বুঝতে হবে এবং বোঝাতে হবে যে আপনি প্রত্যেক দিন সেম টাইমে ভিডিও আপলোড করেন, তখন তারা আপনার ভিডিও দেখার জন্য সেই টাইমে আবার আপনার চ্যানেলে চলে আসবে, আর এভাবে আপনার চ্যানেল আস্তে আস্তে গ্রো করতে থাকবে। এরপরেও যদি দেখেন আপনার চ্যানেলে 0 views problem বা সাবস্ক্রাইবার বাড়ছে না, একের পর এক ভিডিও আপলোড করছেন কিন্তু ইউটিউব থেকে কোনো ইমপ্রেশন আসছে না, তাহলে আপনারা ভালো করে চেক করবেন আপনাদের চ্যানেলের কিছু সেটিংস আছে সেগুলো ঠিক আছে কিনা। বেশিরভাগ নতুন ইউটিউবারদের বা যাদের চ্যানেল দীর্ঘদিন গ্রো করে না তাদের চ্যানেলের এই সেটিংসগুলো ঠিক করা থাকে না, যার ফলে দিনের পর দিন ভিডিও আপলোড করলেও সেই ভিডিওতে ভিউজ হয় না। তাই অবশ্যই আপনারা এই সেটিংসগুলো ঠিক করে নেবেন। কিভাবে করবেন সেটাও আমি এখন আপনাদেরকে দেখিয়ে দিব। এভাবে কিন্তু কেউ হাতে কলমে আপনাদেরকে শিখিয়ে দিবে না, কারণ কেউ চাইবে না যে আপনি তার থেকে বড় হন। কারণ সবাই যদি একজন সফল ইউটিউবার হয়ে যায় তাহলে তাদের ভিডিও কে দেখবে, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, এখন মনে করেন আপনি একটা ভিডিও আপলোড করেছেন, তারপর সেই ভিডিওর সেটিংসগুলো ঠিকমতো করা আছে কিনা সেটা চেক করার জন্য চলে যাবেন YT studio অ্যাপসে। যেমন আরও ক্লিয়ারভাবে দেখানোর জন্য আমি আমার একটা ভিডিওতে চলে আসলাম, তারপর উপরে এই পেন আইকনে ক্লিক করে দিলাম। এরপর প্রথমে আপনাদেরকে যেটা করতে হবে তা হলো চলে যেতে হবে অডিয়েন্স এই অপশনে। এখানে আসার পর আপনাদেরকে সবসময় No it's not made for kids এই অপশনটা সিলেক্ট করে রাখতে হবে সব সময়, যে ভিডিওই আপলোড করেন না কেন। বেশিরভাগ নতুন ইউটিউবাররাই কিন্তু এই সেটিংসটা খেয়াল রাখে না, যার কারণে তারা দিনের পর দিন ভিডিও আপলোড করে যায় কিন্তু ভিডিওতে বেশি ভিউজ হয় না। এখানে অবশ্যই আপনারা no it's not made for kids এই অপশনটা সিলেক্ট করে রাখবেন, ঠিক আছে? এরপর এখানে এজ রেস্ট্রিকশন এই অপশনে ক্লিক করবেন। এখানে no don't restrict my video to viewers over 18 এই অপশনটা সবসময় সিলেক্ট করে রাখবেন। এটা ভুল করলে কিন্তু ভিডিওতে বেশি ভিউজ আসবে না। এই সব টেকনিকগুলো অ্যাপ্লাই করার পরও যদি দেখেন আপনার ভিডিওতে ভিউজ আসতেছে না, তাহলে আপনাকে যেটা করতে হবে, 3 মাসের একটা টার্গেট নিতে হবে। প্রত্যেক দিন একটা একটা করে ভিডিও আপলোড করবেন, আর অবশ্যই আপনার কন্টেন্ট যেন কোয়ালিটি সম্পন্ন হয়, সাথে থাম্বনেল, টাইটেল, ট্যাগ, ডেসক্রিপশন সব এসইও করে প্রপারভাবে ভিডিও আপলোড করার চেষ্টা করবেন। সাথে অবশ্যই ভিডিও যেন ইন্টারেস্টিং হয়, চেষ্টা করবেন ভিডিওতে নতুনত্ব আনার, যেন দর্শকরা আপনার ভিডিও দেখতে ইন্টারেস্টেড হয়, স্কিপ করে চলে না যায়। তাহলে দেখবেন একটা সময় ইউটিউব থেকেই আপনার ভিডিও ভাইরাল হয়ে গেছে এবং আস্তে আস্তে আপনার 0 views problem solve হয়ে যাবে। অর্থাৎ আপনার কাজ হবে একটাই, ভিডিও আপলোড করবেন, বেরিয়ে আসবেন ইউটিউব থেকে। কখনোই নিজের ভিডিও নিজে দেখবেন না, আর আপনার ভিডিওর লিঙ্ক কারোর সাথে শেয়ার করবেন না, দর্শকরাই শেয়ার করবে যাদের ভিডিওটি ভালো লাগবে। বিষয়টা ভালো করে মাথায় রাখবেন। তো বন্ধুরা, এতক্ষণ ধৈর্য নিয়ে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে এখানেই বিদায় নিচ্ছি, কালকে আবার দেখা হবে নেক্সট ধামাকা পাওয়ারফুল ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।